Şimdi ellerini yüzüne doğru götür.
আজ আমরা জানব জিন কি, তারা কোথায় থাকে এবং মানুষের সাথে তাদের সম্পর্ক কেমন। জিন শব্দটি এসেছে আরবি শব্দ জান্না থেকে, যার অর্থ লুকানো বা অদৃশ্য। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর আমি সৃষ্টি করেছি জিন ও মানবকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আরও বলেছেন, এবং আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। তাহলে বুঝতেই পারছেন জিনরা এক বিশেষ সৃষ্টি, যাদের আমরা চোখে দেখতে পাই না। তারা আমাদের মতোই বুদ্ধিমান এবং তাদের রয়েছে ইচ্ছা শক্তি, যারা আল্লাহর আনুগত্য করে এবং যারা অবাধ্য হয়। জিনদের ধরন ও বৈশিষ্ট্য। হাদিসে এসেছে জিন তিন প্রকারের হয়ে থাকে। কিছু জিন আছে যারা বাতাসের মতো চলাফেরা করে, কিছু জিন আছে যারা সাপ ও বিচ্ছু রূপ ধারণ করে, কিছু জিন আছে যারা মানুষের মতো বসবাস করে কিন্তু অদৃশ্য। জিনদের জীবনযাত্রা। কুরআন ও হাদিসে বর্ণিত আছে জিনদেরও বিভিন্ন জাতি ও সম্প্রদায় আছে। তারা খায়, পান করে এবং বিয়ে করে। হাদিসে এসেছে হাড় ও গোবর হলো তাদের খাবার। তারা মানুষের মতোই বাসস্থান গড়ে তোলে, কেউ মরুভূমিতে, কেউ গাছে, আবার কেউ পরিত্যক্ত স্থানে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে বাথরুমে প্রবেশের আগে বিশেষ দোয়া পড়তে হয়, কারণ সেখানে জিনরা অবস্থান করে। মানুষের সাথে তাদের সম্পর্ক। মানুষ ও জিনদের মধ্যে একটি সীমারেখা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে তাদের সাথে মানুষের সংযোগ ঘটে। অলি আল্লাহ ও শয়তানি জিন। কিছু জিন আল্লাহর নির্দেশে মেনে চলে এবং ভালো কাজ করে, কিন্তু কিছু জিন শয়তানের অনুসারী হয়ে মানুষের ক্ষতি করতে চায়। জাদু ও জিন। শয়তানি জিনরা অনেক সময় জাদুকরদের সহায়তা করে। কুরআনে বলা হয়েছে সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিক্ষা দিত। কোনো জিন মুসলিম হয়, অনেক জিন ইসলাম গ্রহণ করে। কোরআনে সূরা আদ জিন নামে সেখানে বলা হয়েছে কিভাবে কিছু জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে ঈমান এনেছিল। তাহলে আমরা বুঝতে পারি সব জিন খারাপ নয়, কিছু জিন সত্যিই নেককার। মানুষকে জিনরা কিভাবে প্রভাবিত করে?
জিনরা সাধারণত আমাদের দেখা দিতে পারে না, কিন্তু তারা আমাদের ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে, যেমন কুমন্ত্রণা দিয়ে ভুল পথে নেওয়া, ভয় দেখানো, শরীরে প্রবেশ করে ক্ষতি করা। জিন থেকে রক্ষা পাওয়ার উপায়। জিনদের ক্ষতি থেকে রক্ষা পেতে কুরআন ও হাদিসে বেশ কিছু দোয়া ও আমল বলা হয়েছে। আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে আয়াতুল কুরসি পড়লে শয়তান সারা রাত তার কাছ থেকে দূরে থাকে। সূরা ফালাক ও সূরা নাস সকাল সন্ধ্যায় তিনবার করে পড়া উচিত। বিসমিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে, শয়তান বলে এখানে আমাদের জায়গা নেই। প্রিয় দর্শক, জিনদের অস্তিত্ব বাস্তব, কিন্তু আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহ আমাদের রক্ষা করার জন্য কুরআন ও হাদিসে অনেক উপায় শিখিয়েছেন। আমরা যদি আল্লাহর পথে থাকি, তাহলে কোনো জিন বা শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। আপনারা যদি এমন আরও islamic video দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।